একটা মেয়ে মানুষ হচ্ছে তার পরিবারের বোঝা, বাবা মায়ের বোঝা। তারপরে যখন একটা সময় বিয়ে হয়, তারপরে শ্বশুর শাশুড়ির সংসারে গিয়ে তারাও তাকে বোঝা মনে করা শুরু করে। তারপরে তার হাজব্যান্ড তো আছেই, সে ব্যক্তিটাও কিন্তু মনে করে যে একটা বোঝা। তারপরে যখন একটা বয়স শেষে সন্তানদের কাঁধের উপরে গিয়ে পড়তে হয় মেয়েটাকে, তখন তার সন্তানেরাও কিন্তু বোঝা মনে করা শুরু করে। আসলে মেয়ে মানুষ হচ্ছে একটা বোঝা। এ কথাগুলো কেন বলছি, তার কারণ হচ্ছে আমার এখন বিয়ে হয়নি, আমি এখন মাস্টার্স কমপ্লিট করে ফেলেছি, চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। এদিকে আমার বাবা মা আমার সাথে যে আচরণটা করে আমি এগুলো মেনে নিতে পারি না। প্রত্যেকটা সময় আমার বাবা মা আমার সাথে এতটা খারাপ আচরণ করে, তার কারণ হচ্ছে পাত্রপক্ষ আমাকে যখন দেখতে আসে তারা ঠিকই আমাকে দেখে, আমার সাথে ভালোভাবে কথা বলে, মিষ্টি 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 কথা বলে, বলে যে মেয়ে দেখতে সুন্দর, এটা সেটা, কিন্তু কেন জানি না আমার বিয়ে তারা ভেঙে দেয়, আমার সাথে তাদের ছেলের বিয়ে দিতে রাজি হয় না। এই নিয়ে বলতে গেলে আমাকে সাত থেকে আটটা পাত্রপক্ষ রিজেক্ট করে দিয়েছে। আর আমার বাবা মাও এই নিয়ে প্রচণ্ড হতাশ এবং তারা আমাকেই দোষী মনে করে যে আমার ভাগ্য খারাপ, আমার ভাগ্য ভালো না, আমি আসলে গুণবতী না। কিসের জন্য যে আমার বিয়ে হয় না সেটা বিধাতাই একমাত্র ভালো বলতে পারবেন। প্রচণ্ড হতাশায়, মানে তারা যেরকম হতাশ থাকে তার থেকে বেশি মনে হয় যে আমি হতাশাগ্রস্ত থাকি। সারাদিন বাইরে কাটানোর চেষ্টা করি, মাস্টার্সের প্রায় শেষের পথে আমার। এ সময় আমার এখন বাইরে যাওয়াটা অতটাও জরুরি না, কিন্তু তারপরেও আমি বেশিরভাগ সময় চেষ্টা করি বাইরে থাকার। নতুন করে একটা টিউশনিও নিয়েছি, যদিও আমার টিউশনের কোনো প্রয়োজন নেই। আমার বাবা মায়ের যথেষ্ট পরিমাণে আমাকে চালানোর মতো অ্যাবিলিটি আছে এবং তারা আমার পেছনে খরচ করতেও কার্পণ্যতা করেন না, কিন্তু তারপরেও আমি আমার বাবা মায়ের কাছ থেকে একটু চোখের আড়ালে থাকতে চাই। আর এই কারণেই মূলত আমি টিউশনিটা নিয়েছি। অন্ততপক্ষে কিছুটা হলো বাবা মায়ের চোখের আড়ালে থাকলে তারা কিছুটা দুশ্চিন্তামুক্ত থাকবে। চোখের আড়াল থাকলেই মানুষ নাকি মনের আড়ালে থাকে, এই কারণেই আমি সব মানে চেষ্টা করি বাবা মায়ের চোখের থেকে একটু সামনে থাকার, দূরে থাকার। আর বাসায় যেটুকু সময় থাকি নিজেকে সবার কাছ থেকে আড়ালে রাখার চেষ্টা করি, সবসময় দরজাটা আড়াল করে রাখি। সবার যখন খাওয়া শেষ হয়ে যায় তারপরে আমি টেবিলে গিয়ে বসি। আমি যখন একসাথে আমার বাবা মায়ের সাথে একসাথে টেবিলে বসে খেতে যাই তখন দেখি যে আমার ভাইয়ের কত আদর, ভাইয়ের কত যত্ন, অথচ আমার বাবা মা আমার সাথে ভালো আচরণ করে না। এই দৃশ্যগুলো দেখার চাইতে আমার একা একা থাকাই ভালো। এ কারণে সবসময় চেষ্টা করি নিজেকে ঘরের বন্দি করে রাখার জন্য। কি আর করার, আমার তো কোনো কিছু করার নাই, এটা তো সম্পূর্ণ আল্লাহর হাতে। আমি তো আর নিজে নিজে কোনো কিছু করতে পারি না, তাই না? এখন যেরকম টিনেজ বাচ্চাগুলোকে দেখি, ছোট ছোট পিচ্চি বাচ্চাগুলো আরেকজনের হাত ধরে পালিয়ে যাচ্ছে, আমি তো বাবা মা সমাজ এসবের কথা চিন্তা করে এরকম খারাপ পথে কখনোই পা বাড়াইনি। সবসময় চিন্তা করেছি আমার বাবা মায়ের একটা সম্মান আছে, আমার বাবা মা আমাকে নিয়ে অনেক আশা অনেক স্বপ্ন দেখে, আমি তাদের স্বপ্নকে চুরমার করে দিতে পারি না। এখন দেখছি আমার বাবা মায়ের যে আচরণ, মনে হচ্ছে এরকমটা করলেই মনে হয় তারা খুশি হতো। আমি যে কোনো যে কারো হাত ধরে যদি চলে যেতে পারতাম তাহলেই মনে হয় যে তারা অনেক বেশি খুশি থাকতো।